আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এবারে ঈদ কালেকশনে পাকিস্তানি লেটেস্ট মডেলের গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এখন কিন্তু মার্কেটে এই টাইপের গারা ড্রেসগুলো রানিং চলতেছে। সো প্রথম যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখেন হাতাও খুব চমৎকারভাবে কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে একটা গারা ড্রেস পাচ্ছেন, খুবই চমৎকার, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা। কাপড়টা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি পিওর জর্জেট। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে প্যান্টের, আপনারা দেখতেই পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর।
ব্যাক সাইডে একই রকম,
এগুলো ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা কর্ণফুলী মার্কেট থেকে পাচ্ছেন। এবারে ঈদের কালেকশনে তুবা ফ্যাশনে চলে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর ওড়নাটা দেখেন, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ লাক্সারি ওড়না।
এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে একদম আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই গার্ডেসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা দিচ্ছি ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই গার্ডেসের প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গার্ডেসের প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসলে এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। এগুলো পাকিস্তানি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর। এবং যারা ভালো মানে ভালো কোয়ালিটি চান, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে, তারা কিন্তু এই পার্টি গারাগুলো এখান থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ম্যাক্সিমাম একেবারে কত থেকে ভাই?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং পাকিস্তানি পার্টি গারা ড্রেসের কালেকশনে পেয়ে যাবেন লেটেস্ট মডেলে এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতা আর স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। এবং হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতায় কাজ করা, অনেক সুন্দর। সো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার, ঠিক আছে। গর্জিয়াস যারা নিতে চান এই পার্টি গারাটা নিতে পারবেন। প্যানেল কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, কটসুতা আর স্টোনের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গার্ডেসের কিন্তু মিনিমাম চারটা থেকে পাঁচটা কালার আপনারা পাবেন, প্রত্যেকটার কালার দেখাবো। এই যে দেখেন ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস পাচ্ছেন আপনার, কটসুতা স্টোনের কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা কিন্তু ঈদ কালেকশনে তুবা ফ্যাশন থেকে পাবেন। যাদের যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পার্টি গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা গারা ড্রেসে কিন্তু কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে, ডিজাইন আলাদা থাকবে।
প্রত্যেকটা পার্টি গারারা ড্রেস কিন্তু ডিজাইন আলাদা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিনিমাম চারটা পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। বিশেষ করে যারা অনলাইনে ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, উন্নত মানের ভালো কোয়ালিটির, তারা এই পার্টি গারারা ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, কোয়ালিটি ভালো থাকবে।
এটা চার নম্বর কালারটা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটা লাস্ট ওয়ান কালার ছিল, দেখেন অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আফগানি সিল্কের একটা পার্টি গারারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু অনেক চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন এবং প্রত্যেকটা পার্টি গারারা ড্রেস এবার দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশনে নতুন মডেলে পাবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর। এটা আপনার আফগানি সিল্কের কাপড়ের মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ঈদের লেটেস্ট মডেলের নতুন মডেলে যারা ড্রেস দিতে চান এই ড্রেসগুলো কিন্তু এখান থেকে আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। খুবই চমৎকার। এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা। এগুলো আপনার আফগানি সিল্কের পার্টি গারা পাচ্ছেন এবারে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে তুবা ফ্যাশন থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা। সো এটা যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা মোট আপনারা তিনটা কালার পাবেন। আপাতত ভাইদের হাতে দুইটা কালার আছে, আরেকটা কালার আসবে, মানে আপনারা কিন্তু যোগাযোগ করে ওই কালারটা দেখে অর্ডার করতে পারবেন। এটা মোট তিনটা কালার পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে ঈদের কালেকশনে। প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এগুলো আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। গাইস, এখন যে পার্টি গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু রাউন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলটা দেখেন রাউন্ড কাটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে রিয়েল স্টোন আর কারচুপির কাজ করা, অনেক সুন্দর। লাক্সারি কাজের মধ্যে যারা চান এটা নিতে পারবেন। এবং এটার হাতার সম্পূর্ণভাবে কিন্তু লাক্সারি কাজ করা, কারচুপির কাজ করা সামনে এবং পিছনে হাতার। এবং এটার সাথে যে প্যান্টটা আছে দেখিয়ে দিচ্ছি, প্যান্টের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। দুই পাশে কাজ করা আছে প্যান্টের। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন যেটা দেখাচ্ছি এটা কারচুপি কাজের পার্টি গারা ঈদের কালেকশনে, পাকিস্তানি কালেকশনে। আর এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। সো এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা ঈদের কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আফগানি সিল্কের কামিজ প্যাটার্নের গারার ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোন আর সিলভার সুতোর কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা ছিটানো কাজ করা থাকবে, সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের, অনেক সুন্দর ঘের চওড়া।
প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, এই যে সামনে পিছনে একই রকম হবে।
সো এটার ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডেও কাজ করা। অন্যটা একটু দেখান ভাইয়া। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা কিন্তু অনেক চমৎকার ওড়নাটা পাবেন।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে ভাইয়া এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই গারারা ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এগুলো আপনার আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন, খুবই চমৎকার। আর প্যান্টের ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, স্কার্ট প্লাজো স্টাইলের।
প্রচুর চড়া হবে।
এবং দেখেন এই ড্রেসটা কিন্তু আপনার কামিজ প্যাটার্নে পেয়ে যাচ্ছেন, একটু লং প্যাটার্নে যারা পড়তে চান। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও ঈদের কালেকশনে পাবেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে এবং দেখেন এটা হাতেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
একই রকম কাজ থাকবে।
আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো পাকিস্তানি পার্টি গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা, আর কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কীরকম প্রাইস থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার পার্টি গার্ড নিতে চান, রং কস কালার গ্যারান্টি এবং স্টোন মিররের কাজটা ভালো থাকবে। সো এই টাইপের পার্টি গার্ডগুলো ঈদের কালেকশনে আপনারা তুবা ফ্যাশন থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইজ, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে একটা লাক্সারি কাজের পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটার একটাই ডিজাইন, একটাই কালার। দেখেন ডিজাইনটা দেখেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে ঈদের কালেকশনে। এটা হাতাটা কাটার করা, স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্যান্টটা পুরোটা কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে, ঘেরটা প্রচুর চড়া, সামনে পিছনে একই রকম কাজ করা।
সামনে পিছনে একই রকম আছে।
অন্যটা একটু দেখাবেন ভাইয়া। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, একটা ডিজাইন একটাই কালারে পাবেন। প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ। আর আমাদের সাথে ছিল তুইন ভাই, ওনার কাছ থেকে কিন্তু ড্রেসগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা আসতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।